আবাসে সাড়ে ছ হাজার কোটি টাকা বরাদ্দ রাজ্যের ছ হাজার পাঁচশো তেষট্টি কোটি উনচল্লিশ লাখ চল্লিশ হাজার টাকা। রাজ্যের বাংলার বাড়ি প্রকল্পের বঙ্গের গৃহহীনদের মাথার উপরে পাকা ছাদ দিতে এটাই প্রথম দফার বরাদ্দ, যা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বড়দিনের উপহারও বলতে পারেন। আবাস প্রকল্পে কেন্দ্রীয় বঞ্চনায় এই বিপুল টাকা রাজ্য সরকার শনিবারের সন্ধ্যায় জেলায় জেলায় পাঠিয়ে দিয়েছে। তারপরে ওই রাতে জেলা প্রশাসন সংশ্লিষ্ট ব্লকগুলিতেও বরাদ্দ করে কাল মঙ্গলবার নবান্ন সভাগৃহে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আনুষ্ঠানিকভাবে উপভোক্তাদের নিজেদের অ্যাকাউন্টে এই টাকা পেয়ে যাবেন। তবে একুশটি জেলা থেকে প্রতিটি দুজন করে উপভোক্তাকে ওই দিন মুখ্যমন্ত্রী নিজ হাতে ওই সুবিধা তুলে দেবেন। আপাতত প্রথম ধাপে রাজ্য জুড়ে প্রায় এগারো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তি ষাট হাজার টাকা করে দেওয়া হবে। এই আবাস ঘিরে সামান্য যে ক্ষোভ বিক্ষোভ হয়েছিল তা মিটিয়ে প্রত্যেক যোগ্য ব্যক্তিকে যাতে এই আবাসের সুবিধে পান সে বিষয়ে নিশ্চিত করতে নির্দেশ দেওয়া হয়েছে জেলাশাসকদের। রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর সূত্রে জানা গিয়েছে, চলতি মাসের তেরো তারিখের মধ্যে জেলাগুলি থেকে আবাস পাওয়ার যোগ্যদের প্রাথমিক তালিকা রাজ্যের কাছে চলে আসে। সেই মোতাবেক ওই টাকা রিলিজ করে রাজ্যের প্রশাসন মঙ্গলবারই ওই টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে সরাসরি পাঠানোর আগে রবিবার বিডিওদের সঙ্গে ভিডিও কনফারেন্স হয়ে গেছে ইতিমধ্যে। এবং বাংলার বাড়িতে কথা রাখলেন মুখ্যমন্ত্রী। জেলাগুলির যে বাড়ির টাকা বরাদ্দ করলেন প্রত্যেক জেলাভিত্তিক। উত্তর চব্বিশ পরগনা জেলায় তিনশো সাঁইত্রিশ কোটি টাকা তেষট্টি লাখ কুড়ি হাজার টাকা, অর্থাৎ তিনশো সাঁইত্রিশ কোটি তেষট্টি লাখ কুড়ি হাজার টাকা। বাঁকুড়া জেলায় চারশো দশ কোটি উনআশি লাখ টাকা। হুগলি জেলার জন্য দুশো আটানব্বই কোটি তিরানব্বই লাখ কুড়ি হাজার। পশ্চিম বর্ধমানে বরাদ্দ করা হয়েছে রাজ্যের পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে বাংলা আবাস যোজনা প্রকল্পের সাতচল্লিশ কোটি উন সত্তর লক্ষ চল্লিশ হাজার টাকা। হাওড়া একশো সাঁইত্রিশ কোটি তেরো লাখ, মুর্শিদাবাদ তিনশো বাইশ কোটি উননব্বই লাখ ষাট হাজার টাকা। নদিয়া জেলাতে বরাদ্দ করা হয়েছে দুশো আটাত্তর কোটি আশি লাখ কুড়ি হাজার টাকা। পশ্চিম মেদিনীপুরে ছশো তিন কোটি বাউান্ন লাখ কুড়ি হাজার টাকা। পূর্ব বর্ধমানে চারশো পঁচাত্তর কোটি বিরানব্বই লাখ। কুচবিহার জেলাতে ছশো বিরাশি কোটি টাকা, ছশো বিরাশি কোটি চুয়াল্লিশ লাখ ষাট হাজার টাকা বরাদ্দ করা হয়েছে। উত্তর দিনাজপুর জেলায় দুশো আটাত্তর কোটি বাউান্ন লাখ, ঝাড়গ্রামে একশো একুশ কোটি পঁয়ত্রিশ লাখ ষাট হাজার, পুরুলিয়াতে দুশো একুশ কোটি পাঁচ লাখ কুড়ি আশি হাজার টাকা, দার্জিলিংয়ে একত্রিশ কোটি পাঁচ লাখ ষাট হাজার, আলিপুরদুয়ার দুশো তিয়াত্তর কোটি ছ লাখ ষাট হাজার, দক্ষিণ দিনাজপুর একশো উনষাট কোটি আটানব্বই লাখ চল্লিশ হাজার টাকা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বরাদ্দ করা হয়েছে সব থেকে বেশি, পুরো পশ্চিমবাংলায় সব থেকে বেশি প্রকল্পের টাকা বরাদ্দ হলো দক্ষিণ চব্বিশ পরগনা আটশো ষাট কোটিটা আটশো ষাট কোটি তিরাশি লাখ আশি হাজার টাকা বরাদ্দ। মালদা জেলাতে একশো আটাত্তর কোটি উনসত্তর লক্ষ কুড়ি হাজার টাকা বরাদ্দ হয়েছে। বীরভূম জেলাতে তিনশো পনেরো কোটি উনপঞ্চাশ লাখ কুড়ি হাজার, জলপাইগুড়িতে একশো চুরানব্বই কোটি উনপঞ্চাশ লাখ ষাট হাজার, পূর্ব মেদিনীপুরে তিনশো বাইশ কোটি সাতচল্লিশ লাখ কুড়ি হাজার। এটাই কিন্তু বর্তমানে তথ্য পাওয়া যাচ্ছে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের পক্ষ থেকে। বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা আপনারা সরাসরি যাদের স্যাংশন লিস্টে নাম রয়েছে সেই সমস্ত উপভোক্তারা কিন্তু বাড়ির টাকা পেতে চলেছেন এবং সরাসরি আপনার টাকা কিন্তু মঙ্গলবার যে মমতা বন্দ্যোপাধ্যায় সভাঘর থেকে অর্থাৎ নবান্ন সভাঘর থেকে এই টাকা রিলিজ করবেন প্রত্যেকের উদ্দেশ্যে। তবে ফাইনাল কিংবা অফিসিয়াল ব্যানার যে প্রকাশ বিভিন্ন সোশ্যাল মিডিয়া এখনও আসেনি, সেগুলো প্রকাশ পাবে প্রত্যেক নিউজ পোর্টাল মারফত এবং পঞ্চায়েত দপ্তরের অফিসিয়াল আধিকারিকদের আপডেটস অনুযায়ী আপনারা বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা আগামীকাল তথা মঙ্গলবার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন এবং সেই টাকার প্রথম কিস্তি ষাট হাজার টাকায় প্রথমত ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের রিলিজ করবেন রাজ্য সরকার এবং এই টাকা সরাসরি পাবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে। যে সমস্ত পরিবার পিডাব্লিউএল লিস্টে নাম রয়েছে তাদের খবর কি? বর্তমানে পিডাব্লিউএল নিয়ে কোনো আবাস যোজনা প্রকল্পের নতুন তথ্য নেই। তার মানে হচ্ছে পিডাব্লিউএলগুলো আপাতত স্থগিত রাখা হচ্ছে, সেগুলো কিন্তু পরবর্তীতে এগুলো হয়ে যাওয়ার পরে কবে ছাড়বে তা নিয়ে আশঙ্কা এখন বিভিন্ন জায়গায় প্রকাশ পেয়েছে। তবে অফিসিয়াল কোনোরূপভাবে বাংলা আবাস যোজনা প্রকল্পে পিডাব্লিউএল লিস্টে নাম রয়েছে তারা কবে পাবেন সেই বিষয়ে কোনোরূপভাবে আপডেট আসেনি রাজ্য সরকারের তরফে। তাই বাংলা আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই রাজ্য সরকার সব থেকে বেশি প্রকল্পের বরাদ্দ করলেন, যা এতদিন এত টাকা একসাথে একটা প্রকল্পের জন্য বরাদ্দ রাজ্য সরকার করেননি। শুধুমাত্র রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের তরফ থেকে আবাসে সাড়ে ছ হাজার কোটি টাকা সরাসরি বরাদ্দ এবং এই টাকা প্রত্যেক জেলাভিত্তিকের ব্যাংক অ্যাকাউন্টে অর্থাৎ জেলার যে ব্যাংক অ্যাকাউন্টগুলো তাতে চলে এসছে এবং আশা করা যাচ্ছে বিডিওদের কাছে সেই টাকা সেটেলমেন্ট করে দেবেন। এটাই কিন্তু পত্রিকাতে আমরা এখান থেকে।